আর যুব সমাজ যদি আমাদের ধ্বংস হয়ে যায়, সমাজ ধ্বংস হয়ে যাবে।
যে আমাদের এই এলাকায় মাদকের ব্যবসা হয়।
এর প্রশাসন যদি চাইতো যে কোনো মুহূর্তে এই মাদক সেবীকে আসলে ধরে নিয়ে যেতে পারতো।
আমাদের এলাকাটা আসলে কিছু কিছু মানুষের দ্বারা নষ্ট হয়ে গেছে। আমরা কিছু কিছু মানুষে আমরা আমাদের পাড়াটারই নষ্ট করে ফেলেছি। এই মাউন্ট এডুরা হসপিটাল প্লাস নয়াবাজার এই এরিয়ার ভিতরে অনেক মাদক ব্যবসা হয়। এই যে মাদক, এই মাদককে নির্মূল করার জন্য যতটুকু করণীয় লাগে আমরা ইনশাআল্লাহ সবাই মিলে এলাকার যুব সমাজ নিয়ে, মুরব্বিয়ান নিয়ে এটা করব।
কি এই আমার জানা মতে আমি মনে করি এই যে মাদক ব্যবসায়ী যারা ব্যবসা করতেছে আমাদের অঞ্চলে, আমাদের পাড়া মহল্লায়, নিঃসন্দেহে আসলে এই যে প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয় এসব সব বিষয় ওদের জানে, তারা যে ব্যবসা করতেছে। এর প্রশাসন যদি চাইতো যে কোনো মুহূর্তে এই মাদক সেবীকে আসলে ধরে নিয়ে যেতে পারতো।
এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমি অনুরোধ করতে চাই, আপনারা এলাকার মুরব্বিয়ান থেকে যুবক যার সহযোগিতা দরকার আপনারা সহযোগিতা পাবেন। আপনারা চিরুনি অভিযান দিয়ে অত্র এলাকাকে স্কুল, কলেজ, মাদ্রাসার পরিবেশ বৃহত্তর একটা ঐতিহ্যবাহী এলাকা নষ্ট হয়ে যাচ্ছে। ওরা যেন নিজ উদ্যোগে এই মাদক ব্যবসা থেকে সরে আসে। যদি সরে না আসে আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে ওদেরকে আইনের হাতে তুলে দেব।
আর যুব সমাজ যদি আমাদের ধ্বংস হয়ে যায়, সমাজ ধ্বংস হয়ে যাবে। একটি দেশ জাতি নির্ভর করে তার যুব সমাজের উপর। যদি যুব সমাজ সঠিক পথে আমরা পরিচালিত করতে না পারি, দেশ সঠিকভাবে পরিচালনা করতে পারবো না। আমরা এই সাঁইত্রিশ নং ওয়ার্ডে বিশেষ করে এই মাদক বিক্রেতাকে আমরা চিহ্নিত করতে হবে, যারা এই মাদকের সাথে জড়িত কিংবা মাদক বিক্রি করে, এদেরকে আমরা আইনের আওতায় আনতে পারি, যদি আমরা বিক্রেতা বন্ধ করতে পারি, সেবক বন্ধ হয়ে যাবে।
যেহেতু আসলে এখানে তিন তিন চারটা বিদ্যাপীঠ, মাদ্রাসা এবং একটা মসজিদ, এই জায়গায় যখন এই মাদক ব্যবসা কিংবা মাদক সেবনকারী অবাধে তারা চলাফেরা করে, তাহলে কিভাবে আসলে এই এখানকার ছাত্র কিংবা যুব সমাজ টিকিয়ে থাকবে? আমরা আসলে আটত্রিশ এবং আটত্রিশ নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ আপনাদের আপনাদের এই সাথে আছি। আপনারা যে উদ্যোগ নিয়েছেন এই নোয়াপাড়ার, বিশেষ করে আমার রাজন ভাই কিংবা আরও যারা তার সাথে সহযোগিতা করে এই উদ্যোগটা নিয়েছেন, আপনারা আরও উদ্যোগ নেন, আমরা আপনাদের সাথে থাকবো। প্রয়োজন হইলে আপনারা স্মারকলিপি লেখেন প্রশাসনের মাধ্যমে, পুলিশ কমিশনার মাধ্যমে, ডিসি মহোদয়ের মাধ্যমে, আর জালালাবাদ থানা অথবা এয়ারপোর্ট থানার মাধ্যমে দেন, আমরা স্মারকলিপি স্বাক্ষর দিব। যারা মাদক ব্যবসা করে, সেবন করে, তাদের নাম উল্লেখ করে দেন, আমরা স্বাক্ষর লিস্ট করে দিব।
মাদক আমাদের এলাকায় এমনভাবে চিত্র যে আগামী প্রজন্ম আমাদের মেয়ে ছেলে সুস্থ থাকবে না এই মাদকের জন্য। তাই এই আন্দোলনের এই মানববন্ধনটা আমি এতটুকু সবার কাছে অনুরোধ করব, এই জিনিসটা যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অত এলাকা থেকে মানে প্রতিহত করা।
যে আমাদের এই এলাকায় মাদকের ব্যবসা হয়, তখন আসলে বুকটা ভেঙে চুরমার হয়ে যায়। আমাদের যুব সমাজ আজকে যে উদ্যোগ নিয়েছে, আমি আমাদের এলাকার মুরব্বিয়ানদেরকে আহ্বান জানাবো, আপনারা পাশে থেকে যুব সমাজকে সাহস যোগান, শক্তি যোগান। মাদক ব্যবসায়ী কারো আত্মীয় হতে পারে না, মাদক ব্যবসায়ী কারো ভাই হতে পারে না, যেই হোক না কেন মাদক ব্যবসায়ী আমরা সবাই ওকে ধরে আইনের আওতায় তুলে দিব। আপনারা শুধু যুবক ভাইদেরকে সহযোগিতা করেন, আমরা প্রশাসনিকভাবে যতটুকু সহযোগিতা করার দরকার আছে আমরা ইনশাআল্লাহ, আপনারা যদি পাশে থাকেন, এলাকার মুরব্বিয়ান যদি পাশে থাকেন, আমরা যুব সমাজের ভাইদেরকে সাথে নিয়ে এলাকার যত ধরনের মাদক ব্যবসায়ী আছে সকল মাদক ব্যবসায়ীদেরকে আইনে হাতে তুলে দেব।